বন্ধু,
বন্ধু,
আজ আমরা অনেকক্ষণ থেকে আজ আমরা মাঝে সেজে এসেছি এই মায়া নদীতে, কেউ তো এলো না বন্ধু।
হ্যাঁ বন্ধু, না
তাই আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, আর চলো আমরা এই তরিখানায় বসে থাকি।
হ্যাঁ বন্ধু, দেখো কেউ আছে।
সখী এসো না, এত আস্তে আস্তে হাঁটলে চলবে?
অবশ্যই চলো চলো।
এ মা, চেয়ে দেখ কোথায় এসে পৌঁছেছি আমরা।
সখী, যা হলো, আরে বলছি আমাদের বাজারে যাওয়া হলো না।
হ্যাঁ কি? কেন?
তুমি দেখছো না এখানে যে নদী রয়েছে, আজ পথের শেষে এই নদীর তীরে এসে পৌঁছবো তো আমি জানি না, কিন্তু এই মায়া নদী আমরা কি করে পেরিয়ে যাব?
হ্যাঁ রয়েছে তো কি হয়েছে? হ্যাঁ কেন? কত নৌকা রয়েছে, নৌকায় পার হয়ে যাব আমরা।
নৌকো?
হ্যাঁ,
আমি তো কোনো নৌকো দেখতে পাচ্ছি না।
তবে আমার কাছে উত্তম যুক্তি রয়েছে।
কি এমন সযুক্তি?
আমরা একটু করে শাড়ি তুলবো, একটু জলে নামবো, আর একটু তুলবো, আর একটু জলে নামবো, এই করতে করতে আমরা পুরো শাড়ি তুলে ওই পার হয়ে যাব।
আচ্ছা, বলিহারি তোমার বুদ্ধির ভারী, মানে জুড়ি মেলা ভার।
কেন?
সখী, আমরা হচ্ছি রাজঘরের রাজকন্যা, আর ওভাবে যদি পার হয়ে যায়, ওপারে যদি কেউ দেখে ফেলে তবে কি হবে?
কি? হ্যাঁ তো কি হয়েছে? হ্যাঁ সেটা সেই কথাও তো সত্যই।
আমি কি বলি জানো, তুমি এক কাজ করো, কোকিল কণ্ঠস্বরী একটিবার মাঝি ভাই বলে ডাক ছাড়ো দেখি।
কি কি? বেশ, বলি ও মাগির ভাই,
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
আমাদের কে ডাক দিচ্ছে? মাগির ভাই।
মাগির ভাই বলে ডাক দিচ্ছে, তুমি হয়তো ভুল শুনছো, আরেকবার শোনো ভালো করে।
হ্যাঁ বন্ধু,
বলি ও মাঝি ভাই,
আবার বলছে বন্ধু মাগির ভাই।
মাগির ভাই বলছে, তুমি হয়তো ভুল শুনছো, ভালো করে শোনো কি বলছে তে।
হ্যাঁ বন্ধু, তোমরা কে গো?
আমরা আছি অষ্টম সখী,
অষ্টম সখী। বন্ধু, ওরা অষ্টম সখী।
অষ্টমী সখী তারা কি বলছে তাই শুনতে চাও?
তোমরা কি বলছো?
সখী,
আমরা এই পার হইতে ওই পারে যাব, আমাদের তরিখানে নিয়ে এসো কিনারে।
বন্ধু, ওরা বলছে এই পার থেকে ওই পার যাবো, তরিখানা নিয়ে যেতে বলছে বন্ধু।
কি বলছে বন্ধু?
এই পার থেকে ওই পার যাবে, তরি তরিখানা নিয়ে যেতে বলছে।
এপার থেকে ও পার যাবে, কিন্তু আমরা যাকে তাকে তো পার করতে পারবো না, তাই বসে থাকো।
না বন্ধু।
সখী, এভাবে বুঝি তারা পার করবে না।
তবে বলি সখী, একেবারে তুমি ডাক দাও তো দেখি।
হ্যাঁ আচ্ছা বেশ, তবে একটি চেষ্টা করে দেখি।
বেশ বেশ।
ওই ও কি ও ও নাইয়া রে, নাইয়া রে, মোদের পা করে দাও, মোদের পার করে দাও। ও কি ও নাইয়া রে, ও মোরা অষ্টম সখী যাব বাজারে, মোরা অষ্টম সখী যাব বাজারে, ও মোদের পার করে না, মোদের পার করে দাও, ও মোদের পার করে দাও।
বন্ধু,
বলো বন্ধু।
তারা এতবার বারবার করে বলছে আমাদেরকে পার করে দাও। ওরা যখন বলছে এতবার করে, তাদের আমরা পরিচয় নেব।
হ্যাঁ বন্ধু পরিচয় লাও,
যদি সেই কন্যা হয় তাহলে আমরা পারাপার করবো, নইলে করবো না।
না তো করবো না।
ওহো তোমরা কে গো খঞ্জন দির তীরে, সত্য করে বলো না আমারে। ও কি
যে হয় সে হই গো মোরা, তোরি লই এসো তোমরা, যাব মোরা সবে বাজারো দেখিতে।
কি বলছো তুমি? কোথায় তোমার বাড়ি কন্যা কোথায় তোমার ঘর হয়, কি নাম তোমার পিতা মাতার নাম?
সখী,
কি?
তারা কি সত্যই মাছি?
তাই তো আমি ভেবে পাচ্ছি না।
আচ্ছা, তারা যদি সত্যই মাছি হবে, তারপর আমাদের পরিচয় কেন চাইছে?
হ্যাঁ, তাই তো আমিও ভাবছি কেন পরিচয় চাইছি।
আর যদি বা পরিচয় না দিই
তো বলো তো, যদি আমরা পরিচয় না দিই তাহলে ওরা করবেটা কি?
তাহলে পার করবে না সই।
বললো তবে পরিচয়টা দিয়ে ফেলো।
হ্যাঁ, পরিচয় দিয়ে ফেলি।
হ্যাঁ।
ওই নায়ো জানি না গোরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, মাতার নাম মেনকা বই লানি।
বন্ধু, এই কি সে কন্যা?
মোরে কন্ধব না জাতি মোরা, মম নাম হয় বেহুলা। সত্য পরিচয় দিলাম ঘাটের মাঝে।
তোমার নাম বেহুলা। বন্ধু, আমার পিতা যখন আমার বিবাহ ঠিক করতে যায় তুমি তো গিয়েছিলে, এই কি সে কন্যা?
বলো বন্ধু। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ
এটাই সে কন্যা? তাহলে কিন্তু আমরা পারাপার করবো। কিন্তু বন্ধু, আমাদের তো জীর্ণ তরী, তারা তো রয়েছে অষ্টমী সখী।
বলো বন্ধু। হ্যাঁ বন্ধু,
একেবারে যদি পারাপার করি তরিখানা মাঝ নদীতে ডুবে যেতে পারে।
ডুবে যেতে পারে।
তাই শোনো,
বলো বন্ধু।
হ্যাঁ,
তোমাদের পরিচয় পেয়েছি সত্যই, তোমাদেরকে পারাপার করবো, কিন্তু তোমরা তো রয়েছে অষ্টমী সখী, আমরা এভাবে পারাপার করতে পারবো না।
তবে তবে কিভাবে?
আজ আমাদের এই তরিতে পার হতে পারবে না। আমাদের চিহ্ন তরি দিবানিশি দিচ্ছে পারি, একজন ছাড়া দুইজন নাহি পারি।
ওরে একে তোমার চিনো তরি দিবানিশি দাগো পারি, দুজন ছাড়া তিনজন পারি না হবো।
তাই তোমরা যেভাবে পার করবে আমরা অষ্টম সখী সেভাবে পার হয়ে যাব।
হ্যাঁ, কিন্তু কিন্তু কন্যা শোনো, এই তরিতে যে তোমাদেরকে পারাপার করবো তার কিন্তু মূল্য লাগবে।
বলো। নিশ্চয়ই দেব, বলো তুমি কি চাও?
কি চাও, কি চাই জানো?
বেশ,
আজ তোমার অষ্টমী সখীকে পারাপার করতে নেব আনা আনা, আর তোমার বেলা কে নেবো জানো?
আচ্ছা, কি নেবে?
ওরে সব সখীরে পার করিতে নেব আনা আনা,
হ্যাঁ,
ওরে তোমার বেলা নেব সখী,
ও মাঝি কি নেবে
ওরে তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বলো দেখি। বলি ও ঘাটের মাঝি গো,
আরে বলো বলো,
ভূতের মুখে রাম নামে আর লইও না, লজ্জা শর্মাছে কি বানাই।
কি বলছো তুমি কন্যা?
বলি ও সুজন মাঝি গো,
আরে বলো বলো,
ভূতের মুখে রাম নামে আর লইও না, লজ্জা শর্মাছে কি বানাই।
হ্যাঁ ও
তুমি বামন হয়ে চাঁদের পানে, তুমি বামন হয়ে চাঁদের পানে হাত বাড়াইও না।
কি বলছো তুমি? সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও মাঝি গো, তুমি প্রেমের ঘাটের মাঝি, আমায় তুমি পার করো না।
ও সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
মাঝি গো, তুমি প্রেমের ঘাটের মাঝি, আমায় তুমি পার করো না।
তাই বন্ধু,
বলো বন্ধু।
তার অষ্টম সখী রয়েছে, তাদের অষ্টম সখীকে তুমি পারাপার করো, আর সম্মুখে দেখতে পাচ্ছি সেই সুন্দরী কন্যাকে, তাকে কিন্তু আমি পারাপার করব।
হ্যাঁ বন্ধু, বেশ বন্ধু,
তাই তুমি পারাপার করো, আমি বসে থাকছি।
তুমি সাইডে থাকো বন্ধু, আসছি আসছি।
তাই সখী,
হ্যাঁ সখী,
তোমরা অগ্রে অগ্রে চলে যাও পার হয়ে, আর ওপারে কি আমার জন্য অপেক্ষা করবে, কেমন?
হ্যাঁ অবশ্যই দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে, কানাই নিয়ে যাচ্ছে, কানাই নিয়ে।
এই ভালো করে ধরবি।
এই, এই সখী ধর।
মাকে মাকে জান গেল গে, মাকে জান গেল আমার।
হাই রে হাই রে ব্যবহারই, কেন ভালো করে শক্ত করে ধরে থাকতে পারো না?
তোমাদের চাপা ঢং হয়েছে,
কি কেন আমাদের চাপার ঢং নেই না তোমার ধরা ঢং নেই?
আমি ধরে নিয়ে তার থেকে চেপে গেছো তুমি।
বাপরে খবরটা হলো, যাকে আমরা পার হয়েছি, তোমার সখাকে পাঠিয়ে দাও, আমাদের সখীকে নিয়ে আসবে। এসো।
তাই বন্ধু দাঁড়াও, তোমার কাজ এখনো রয়েছে।
বলো বন্ধু, বলো বন্ধু।
আমি তো এই রাত প্রাসাদে বসে থেকে কোনোদিন আমি এই বৈঠা কালা বৈঠা চালাতে শিখিনি, তাই তুমি বৈঠা চালাতে শিখিয়ে দাও।
না, এরকম করে ধরবা বন্ধু, আর এরকম করে চালাবা।
হ্যাঁ এরকম করে চালাবো তাই হবে বন্ধু, আমি শিখে নিয়েছি, তুমি চলে যাও, ওই ওই পারে অপেক্ষা করছো, আমি আসছি। কোথায় সুন্দরী, এসো। ভালো করে বসবে কিন্তু, আমার তো জীর্ণ তরি আবার পড়ে যেতে পারো মাঝ নদীতে, তাই ভালো করে বসে কিন্তু, তোমায় দেখে খুব ভয় লাগে তো আমায়। গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে। ও আ ও আ, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে। আরে আমার আছে জীর্ণ তরি, দিবানিশি দিচ্ছে পানি। আরে আমার আছে জীর্ণ তরি, দিবানিশি দিচ্ছে পানি। শিবের নামটি স্মরণ করে, শিবের নামটি স্মরণ করে বৈঠা ধরাইতে, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে।
পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দের নৌকার হাল ধইরা দে, পাল তুইলা দের নৌকা ওরে হাল ধইরা দে।
হ্যালো, একই মাছি, আজ এখনো তো পার করলে না আমায়।
হ্যাঁ,
এ মাঝে দরিয়া এসে তরিখানা কেন স্থির করে দাঁড়ালে?
আজ মাঝে দরিয়ায় কেন আমি তরিখানা দাঁড় করালাম জানো?
কেন?
আমি যখন তোমায় পারাপার কর তোমায় নৌকাতে উঠেছিলাম, তার আগে তুমি আমি তোমার কাছে আমি চুক্ত করেছি।
ও সত্যই সত্যি আমি ভুলে গেছি, তাই এই নাও তোমার উচিত প্রাপ্য।
দাঁড়াও, তুমি কি দিচ্ছ?
কেন? কেন কানের সোনা?
আমি তো কানের সোনা চাইনি।
এ কি বলছো তুমি?
হ্যাঁ
তুমি যে বললে সব সখীর পার করতে নেব আনা না, আরে তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।
হ্যাঁ, তুমি হয়তো ভুল শুনেছো, আমি কিন্তু তোমায় কানের সোনা চাইনি।
ভুল? তবে কি চেয়েছিলে তুমি?
আমি কি চেয়েছি জানো?
কি চেয়েছো?
আজ তোমায় আমি যদি এই মায়া নদীতে পারাপার করি, আজ তোমায় দিতে হবে সেই প্রেমের অতি।
অসম্ভব!
হ্যাঁ,
সামান্য মাঝি হয়ে তোমরা এত বড় কথা বলে কোন সাহসে? আর আমি আমি বেহুলা তোমায় প্রেম দান করবো? কখনো নয়, কিছুতেই না।
দেবে না? আজ তুমি যদি দান না করো, এই মাঝ নদী আমি বইটাখানা ফেলে দেবো আর দুইজনে ডুবে মরে যাব।
না, দোহাই দোহাই তোমার মাঝি ভাই, তুমি আমায় পার করো না।
হ্যাঁ, তুমি পারাপার করবেন, তুমি আমায় দেবে না প্রেমরতি? এই দাও, আমি বইটাখানা ফেলে দিলাম।
না, হে মা মনসা দেবী, এবার কি গতি হবে?
এবারে তুমি কোথায় যাবে? এসো, কাছে এসো আমার, এসো,
না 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 না, আমার কাছে শোনা, তুমি আমায় স্পর্শ করো না।
সে কি
মা,
এসো, একটিবার কাছে এসো, এসো, এসো,
বেহুলার সতীত্ব যদি নাশ হয়ে যায় তবে তো আমার কার্য সিদ্ধি হবে না। এই এই মায়া নদীকে হরণ করে আমি বালু চর করে দেব।
ওই তো ওই তো বালুর চর। আমি আজ এই বালুর চরে ঝাঁপ দিই, আজ পার পার হয়ে মায়া নদী।
এসো,
তবে দেখো, এসো, আমার তুমি ধোকা যাচ্ছি না।
এসো, কাছে এসো, একটিবার কাছে এসো, এসো। এ কি, সে কন্যা মুখে যেন কি গুনগুন করে বলল, আরে অর্ধেক নদী বালুচর হয়ে গেল, আরে বিলম্ব করবো না, সেই কন্যা যেখানে যাক না কেন তার পিছু পিছু আমি ধরে যাব।